কি রান্না করছিস বল?
বেবির জন্য খাবার রান্না করছি।
কার জন্য?
বেবির জন্য।
বেবি কই ধরে ফেলেছে।
হ্যাঁ, আমার।
ওই দেখো মারপিট দেখেছো? Youtuber মানুষ, তারপর আবার দোকানদার, দুটো মিক্স করে কম্বিনেশন করে চলছে আর কি, ঠিক আছে? দুটো কম্বিনেশন করে চলছে।
এইটা কি? এই জিনিসটা কি?
এটা ডুমরু কুছ তো গড়বড় হে দয়া কুছ তো।
এই জিনিসটা
বন্ধুরা টাকলাকে দেখো, কি বল, কি বলছিস বল?
আজকে আমি বিড়ালকে মেরেছি।
ও আজকে বিড়ালকে মেরেছে, বুঝতে পেরেছো? আজকে কি রান্না করছিস বল?
বেবির জন্য খাবার রান্না করছি।
কার জন্য?
বেবির জন্য।
বেবি কই?
হ্যাঁ, আমার। পুতুলকে তুমি দেখতে পাবে না,
কেন, কি করেছিস?
ওইখানে লুকিয়ে রেখেছি, তুমি দেখতে পাবে না।
কোনখানে? কি কি রান্না করছিস তাহলে আজকে?
দেখতে
কয় পুতুল দেখি, তোর পুতুল কটা দেখি।
এই যে
পুতুলকে, ইস পুতুলের কি অবস্থা করেছে। নাম কি পুতুলটার?
জানি না।
পিঙ্কি,
রিঙ্কি।
রিঙ্কি। এই পুতুলটার নাম রিঙ্কি।
হ্যাঁ
তা এই যে পুতুলটা ভালো করে দেখা একবার। তো বন্ধুরা এই যে পুতুলটা দেখতে পাচ্ছ না, এই পুতুলটার নাম হচ্ছে পিঙ্কি, তাই তো?
হ্যাঁ।
পিঙ্কি, পিঙ্কি পয়েঙ্কি। আর আজকে তাহলে রান্না করছে কি দিয়ে? তোমাদের যদি জানা থাকে এটা কি জিনিস, তাহলে তোমরা একটু কমেন্ট সেকশন করে জানিও যে কি রান্না করছে। আর এই দেখো ওর উনান দেখো কতগুলো, একটা দুটো তিনটে উনান, তাই তো?
হ্যাঁ।
এ দেখো চুলকেই যাচ্ছে, চুলকেই যাচ্ছে, পাগলা চুলকে নে কি রে। তো দেখো, ও দেখো গুতনি দেখো খালি, ও দেখো খালি গুতনি দেখো, ও খালি গুতায় আর কিচ্ছু না। ওই মানে এটা আগে যেমন মনে হয় পাঠা ছিল, গুতায় আর চুলকায়। আর দেখো শের খানকে দেখো, ধরে ফেলেছে। ও দেখো মারপিট দেখেছো শের খানকে দেখো, মানে এক তো রোগা ক্যান্টা শরীর, তার মধ্যে গিয়ে খালি মারপিট করে, এর সাথে ওর সাথে গিয়ে মারপিট করে। অ্যান্টিক পিস একটাই দেখো, মারপিট করে কি অবস্থা করেছে দেখো, মানে নিজেকে এখন ডন মনে করে রে। আর এখানে যত বিড়াল রয়েছে না, বিড়ালদের তোমার আবার হচ্ছে ছোটা ডন, ঠিক আছে, ছোটা ডন। তো মারপিট করতে যায়, মারপিট আর করতে পারে না। তুই কোথায় যাচ্ছিস পিছন পিছন? আর কোলে আসতে হবে না এখন, এখন আমি দোকানে যাবো না, পরে আসবে। তো চলো, ডাকিনি রয়েছে, ডাকিনি নতুন নাম দিয়ে দিয়েছি, ঠিক আছে, মানে পেঙ্গুইন, পেঙ্গুইন রয়েছে দোকানে, কি করছে একবার গিয়ে দেখে আসো। শরীরটা আবার খুব অসুস্থ। বন্ধুরা যেরকম তোমাদের দেখাচ্ছিলাম যে বিড়ালটা দেখেছো তো, মানে বিড়াল না, ও হচ্ছে আস্ত একটা পাঠা, খালি গুতায়। দেখো ও আসছে, ও মানে জানে এই বিষয়টা, সারাদিন খালি মা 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 করতে থাকে।
সারাদিন খাইনি বলে ওর জন্য।
ও না কি
শাড়ি মাছ খায়নি।
বন্ধুরা, কথাটা হচ্ছিল বিড়ালের, তার মধ্যে কাস্টমার চলে এসেছে। কাস্টমার আসছে বলতে কে, এই দেখো মিস তিরিশা, হাসিটা দেখেছে? অ্যান্টিক পিস, অ্যান্টিক হাসি। আর এর নাম হচ্ছে অ্যান্টি কুইন, যাচ্ছে তাই।
আর কি? এই আর
জাস্ট
আর ওই লাল চিপসগুলো দাও 10 টাকা।
নামটা শুনে রিয়াকশনটা দেখো।
কি দেবো? ওই রেড চিপস গুলো দাও।
Red chips, chips English বলবে যখন, এখন ইংলিশ ফন্টেই বলতে হবে, ইংলিশ ফন্টেই বলতে হবে।
Red chips, chips.
তো দোকানদারি কে করছে দেখেছে? দেখো কেমন লাগছে, how was the feeling the দোকানদারি?
আমি আসলাম দোকান নিতে, আমি কি বুঝতেই পারিনি যে আমার ভিডিও হচ্ছে। ভালো কথা, ভালো কথা।
Youtuber মানুষ, তারপর আবার দোকানদার, দুটো মিক্স করে কম্বিনেশন করে চলছে আর কি, ঠিক আছে? দুটো কম্বিনেশন করে চলছে।
এইটা কি? এই জিনিসটা কি?
এটা ডুমরু, কুছ তো গড়বড় হে দয়া, কুছ তো গড়বড় হে।
এই জিনিসটা কি?
দেখো এই একদম এক্সাক্ট 10টা।
ক টাকা নেবে? অরিজিনাল দোকানদার হচ্ছে, ঠিক আছে? 10 টাকার রেড চিপস নেবে, একদম পুরো একবারেই পুরো মেপে দিয়েছে।
তুমি তো কিছুই না। রেড চিপস
আর তোমরা হচ্ছে সাক্ষী।
মিনখে দেখো, মিনখে দেখো, মিনখে।
হ্যাঁ দেখেছো, দেখেছো? আবার খাতা চলে, তাহলে বোঝো তাহলে। গাইস বল।
গাইস, মাছ রাখা হয়েছে। I hate মাছ,
আমিও মাছকে হেট করি,
আমার ভালো লাগে না। ঠিক খাওনি?
আমিও মাছ খাই না, আমিও মাছ খাই না।
আর তোমরা যারা যারা মাছ খাও না কমেন্ট করবে
মাছ একদম কমেন্টই করবে।
আমার আর আঙ্কেলের মতো।
ওকে ওকে, ইংলিশ বলবে যখন ইংলিশ ফন্টে বলতে হবে, কারণ ইংলিশ আমি যখন ছোটোবেলায় না আমি পরীক্ষা দিতে গেছিলাম, ইংলিশ তো ইও জানতাম না, আমি টান দিয়ে ইংলিশ বলতাম, English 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 ইস।
হ্যাঁ, ওকে। আর তোমার আগে একটু আগে ছিল এটা, এখন হলো আবার এটা।
হ্যাঁ এইটা, হ্যাঁ আমার চলে, এরকম এরকমও চলে, এরকম এরকমও চলে। ওখানে জাস্ট হয়ে গেল, মানে সকাল 9টা ছিল তখন, এখন বাজে তোমার দুপুর 12টা 12:30 বাজতে চলো। তো এখন যাবো একটু মাংস ফাংস আনতে। এখন খাওয়া প্রায় গরমে না ছেড়েই দিয়েছি সত্যি কথা বলতে। দেখো এই গরমে আর ইচ্ছেও করে না, তো বুঝতে পারছো এখন বাজে প্রায় 12টা, রোদ দেখো ঠাটা পড়া রোদ, আর গরম বলতে প্রায় 41-42 ডিগ্রি সেলসিয়াস চলে যাচ্ছে, মানে জাস্ট থাকা যাচ্ছে না। আর কপাল ভালো যে তোমার আমি পাখাটা লাগিয়েছিলাম, ওই এক্সস্ট ফ্যান লাগিয়েছিলাম বলে রেহাই, ঠিক আছে, নাহলে অবস্থা শেষ। তোমার কপালে 2-3 দিনে ঘামাচি ফামাচি উঠে একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছিলো। তো বন্ধুরা সবাই চলে গেছে, তিসা ফিসা সবাই এসেছিলো, কাস্টমার এসেছিলো। কাস্টমার আসার পরে এখন যাচ্ছি তোমার হচ্ছে কি একটুখানি হালকা ফুলকা খাওয়া দাওয়া করতে। আর তোমাদের জাস্ট এইটুখানিই দেখানো ছিল যে দেখো কীভাবে হাসি খুশি থাকতে হয়, তোমাদের যদি বেচা কেনাও না থাকে তারপরেও কীভাবে হাসি খুশি থাকতে হয় সেটাই তোমাদের দেখানো ছিল, ঠিক আছে। আর শত্রুর এখন অভাব নেই বুঝলে আমার, একদম সত্যি কথা বলতে শোনো হাসি মুখে আমি শত্রুদেরও তোমার হাসি মুখে আর কি গ্রহণ করি, কারণ শত্রু বলে কী হবে শত্রুতা করে? বিশ্বাস করো আমি কারোর সঙ্গে শত্রুতা করি না, আর শত্রুতা করতেও চাই না। সবাই ভাবে আমি শত্রু, কিন্তু আমি কাউকে শত্রু ভাবি না। আমি শত্রুকেও বন্ধুর মতো ট্রিট করি, সেটা আমার পাড়ার প্রতিবেশীরা আর কি জানে যে আমি কীরকম ছেলে, ঠিক আছে বন্ধুরা? তো জাস্ট এইটুকুনিই বলার ছিল, আর আজকের আর কিছু বলার নেই, আর দেখাতেও চাই না আর কিছু। তো খুব শিগগির একটা ভালো ভিডিও আসতে চলেছে, সেটা দেখতে অনেক দিন আগের ভিডিও করা ছিল ভিডিওটা, তো আশা করছি সেই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এই ভিডিওটা যদি একটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, আর এই চ্যানেলটাকে যারা নতুন দেখছো কী করে বলো তো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা টাং করে বাজিয়ে দিও। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।